U T S clips চ্যানেলে আপনাকে স্বাগত। শিখুন আর এনজয় করুন।
যে আপনার বাস্তুতে কোন কোন সাইড নেগেটিভ। তারপর তো বাস্তুতে গিয়ে বাস্তু দেখা, বাস্তুকে রেকটিফাই করা, কোন ওয়ালেতে আপনার নেগেটিভ এনার্জি রয়েছে, কোন ওয়ালেতে আপনার জিওপ্যাথিক্যাল ট্রেস রয়েছে, সেটাকে how to neutralize the geopathical trace, সেসব তো ম্যাথামেটিক্যাল ডিডাকশন আছে, সেসব তো অঙ্ক আছে। কিন্তু ইমিডিয়েটলি আপনি বাস্তুতে কী করে এনহ্যান্স করবেন, বাস্তুটাকে ঠিক করবেন কী করে, তার কিছু প্রসিডিওর রয়েছে, কিছু ফটো ফ্রেম রয়েছে, কিছু স্টোন রয়েছে, কিছু জিনিসপত্র রয়েছে, যেগুলো দিয়ে ইমিডিয়েটলি আপনি বাস্তুকে ব্যালেন্স করবেন। অ্যাকচুয়ালি ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম, এই পাঁচটা এলিমেন্ট যেমন আমাদের বডিতে রয়েছে, বাস্তুর মধ্যেও কিন্তু এই ক্ষিতি, অপতেজ, মরুদ, বোম রয়েছে। তাহলে আপনার বডিতে যদি সোডিয়াম কমে যায়, মাথা ঘোরাবে, আপনাকে হসপিটালে ভর্তি হয়ে আপনাকে সোডিয়াম বাড়িয়ে আসতে হবে। সেম থিং, আপনার বাড়িতে ক্ষিতি কম বা অপতেজ কম, তাহলে আপনার বাড়িতে স্পার্কিং কমে যাবে, রোজগার কমে যাবে। আপনার যদি সাউথ ইস্ট কর্নার আটকে যায়, তাহলে সাউথ ইস্ট কর্নার আটকে গেলে আপনার টাকাও আসবে না এবং আপনার ফেম আসবে না কোনোদিন, আপনি নাম করতে পারবেন না, লিখিত গ্যারান্টি একদম। আমি দেখেছি। নর্থের কর্নার আপনি অরেঞ্জ কালার করে দিন, আপনি দেখুন আপনার টাকা আটকে যাবে মার্কেটে। আপনি যদি ব্যবসা করেন, আপনি নর্থ ওয়ালকে অরেঞ্জ কালার করে দিন, আপনার একটা পয়সা মার্কেট থেকে কালেকশন হবে না,
কালেকশন হবে না।
কালেকশন হবে না, আপনি দেনায় পড়ে যাবেন। আপনি আপনার নর্থ ইস্টের পার্ট, যেটাকে ঈশান কোণ বলি, বাস্তুদেবতার মাথা থাকে, সেই পার্টেতে আপনি টয়লেট করে ফেলুন, বাথরুম করে ফেলুন, আপনার সারা জীবন শরীর খারাপ লেগে থাকবে, কোনো দিন সেই শরীর খারাপ রিকভারি হবে না। আপনার নর্থ ওয়েস্ট কর্নার, বায়বকোণ, মায়ের জায়গা খারাপ যদি হয়, সারা জীবন আপনি মাকে নিয়ে অসুস্থ থাকবেন, মা আপনার অসুস্থ থাকবে। আমি দেখেছি, আমার প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স, রেগুলার বেসিসে দেখছি। তাহলে বাস্তুশাস্ত্রের সঙ্গে
আর একটা আর কটা বলুন এগুলো
সাউথ সাউথ ওয়েস্ট, ধরুন সাউথ ওয়েস্ট, দক্ষিণ পশ্চিম যে কর্নার, দক্ষিণ পশ্চিম কর্নার, পশ্চিম দিকটা হচ্ছে স্যাটার্নের কম্বিনেশন, স্যাটার্ন রয়েছে, শনি রয়েছে, আপনার কর্ম হবে না। আপনার যদি নেগেটিভ থাকে, আপনি কর্ম
কি থাকলে ওই জায়গাটা, মানে বাথরুম টাথরুম না।
বাথরুম, ওয়েস্ট কর্নারে আপনি বাথরুম করতে পারেন, কিন্তু সাউথ ওয়েস্ট, সাউথের কানেক্টার হয়ে গেল, সাউথ তো হচ্ছে আপনার আগুন, সাউথ ইস্ট কর্নার হচ্ছে আপনার অগ্নিকোণ, সাউথ হচ্ছে মঙ্গল। তাহলে সেখানে যদি আপনি টয়লেট করেন, তাহলে কী হলো? টয়লেট তো জল, তাহলে জল তত্ত্ব কানেক্ট হয়ে গেল। আমরা দেখবেন, আমরা সাধারণত বলি সূর্যকে অর্ঘ্য দিচ্ছি, জল দিয়ে অর্ঘ্য দিচ্ছি, অ্যাকচুয়ালি কি ঠিক দিচ্ছি? জল তো চন্দ্রকে কানেক্ট করে, সূর্য তো অগ্নি, তাহলে আগুনের মধ্যে তো আপনি জল ঢালছেন, তাহলে আপনার স্পার্ক কমবে, আপনার স্পার্ক কমবে। আপনাকে ঘি নিতে হবে, ঘি দিয়ে সূর্যকে আহুতি করুন, ঘি নিয়ে সূর্যকে অর্ঘ্য দিন। ওং আদিত্যায় নমঃ, ওং ঘৃণী আদিত্যায় নমঃ। আপনার মধ্যমা বা আপনার অনামিকা এবং বৃদ্ধাঙ্গুলি দুটোকে একসঙ্গে লাগিয়ে বাঁ হাতে ঘি নিয়ে, ঘি দিয়ে বলুন ওং ঘৃণী আদিত্যায় নমঃ, ওং ঘৃণী আদিত্যায় নমঃ, ওং ঘৃণী আদিত্যায় নমঃ। আপনি দেখুন আপনার ডেভেলপড হবে।
আপনি দেখুন আপনার ডেভেলপমেন্ট, যা জল দিয়ে আপনি করেছেন, দেখবেন ম্যাক্সিমাম লোক জল সূর্যকে অর্পণ করছে।
হ্যাঁ, এটা
আপনি একশো জনকে জিজ্ঞেস করুন, প্রতিদিন করি, কিছু হয়নি তো। আমি দেখেছি, আমার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা, আমি বাস্তবের সঙ্গে একদম মাটির মানুষ, মাটির জায়গার মানুষ, আমি নিজেকে দেখেছি, আমি দেখেছি মানুষকে বলেছি, মানুষ বলেছে জল দিচ্ছি প্রতিদিন, বা সূর্যকে অর্ঘ্য দেওয়া, সূর্যকে জল দিয়ে প্রতিদিন নমস্কার করি, উন্নতি উপকার বলে বুঝতে পারিনি, দিই প্রতিদিন, এটা একটা অভ্যেস হয়ে গেছে, না দিলে যেন কীরম হয়। আমি একটা ঘি দিয়ে করে দেখুন, আপনি উন্নতি মানে কালকে সকালবেলা গিয়ে আপনি বিলিয়নার হয়ে যাবেন না, কিন্তু আপনার মানসিক পরিস্থিতি, আপনার হার্টের প্রবলেম, সেই জায়গা থেকে আপনি কিছুটা হলেও রেকটিফাই পাবেন, আপনি রাস্তা পাবেন। আপনি রাস্তা পাচ্ছেন না, বিভ্রান্ত, তাহলে রাস্তাটা পেলে তো আপনি হাঁটতে পারবেন। তাহলে হাঁটার জায়গাটাই যদি আমি না পাই তাহলে আমি হাঁটবো কী করে? আমি লোককে বলি যারা সূর্যকে অর্ঘ্য দিচ্ছেন, আপনি শুকনো লঙ্কার বীজ এগারোটা নিয়ে নিন, কপারের গ্লাসে দিয়ে তাতে ঘি দিয়ে, ঘি তো এবার বলবেন ঘি তাহলে এত টাকার ঘি আমি কিনবো কী করে, সম্ভব নয়। ঘি হাতে নিন, অনামিকা আঙুল দিন, বুদ্ধাঙ্গুল লাগান, ওম ঘৃণী আদিত্যায় বলুন, দেখুন না। আমি সবাইকে বলি যে আপনি ঘি জল দিয়ে তো এতদিন করলেন, আমার কথা শুনে একটু ঘি দিয়ে করুন না, দেখুন না, পনেরো দিন করে দেখুন না কি পজিটিভিটি পাচ্ছেন, কি পজিটিভ পাচ্ছেন। অনামিকা আঙুল দিয়ে ঘি দিয়ে করুন না। একশোটা লোক তো বলছে কি জল দিয়ে করে দিন, আমি আপনাকে ঘি দিয়ে বলছি। এবার ঘি আপনাকে এক পাত্র ঘি নিলে আপনি পারবেন না, কস্টলিয়েস্ট হয়ে যাবে। যে কোনো জিনিস যদি আপনার খরচার জায়গায় চলে যায়, বিরাট খরচার জায়গা, প্রতিদিনকার খরচার জায়গায়, ওটা দুদিন করার পর আর ভালো লাগবে না।
অল্প করে।
আপনি এক চামচে ঘি নিন, তাতে আঙুল ডুবিয়ে দিন, ওম ঘৃণী আদিত্যায় নমঃ।
এরকমই বিভিন্ন আরও ক্লিপস পাওয়ার জন্য, আরও বিষয়ে জানার জন্য আমাদের এই চ্যানেল uts ক্লিপসকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।